নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই দুদিন কিন্তু বৃষ্টি আর হয়নি, কালকে হালকা হালকা বৃষ্টি পড়াচ্ছিল, আবার রোদ হচ্ছিল। আর আজকে কিন্তু সকাল থেকে একদমই বৃষ্টি হয়নি, সকাল থেকে রোদ হয়েছে। আর এই রোদের মধ্যে দিয়ে কিন্তু আমি আজ ঘর বারান্দা গোবর দিয়ে দিয়েছি। আর আমি যে আতার চারা কিনে এনেছিলাম না সাতজেলা সে দু নম্বর বাজার থেকে, সেই আতার চারাটা কিন্তু আজকে রোবো। প্রায় তোমার এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু এক সপ্তাহ বাদে আজকে রোবো। আর তার সাথে সাথে আজকে আমাদের ঘর বাড়ির অবস্থাটা দেখাবো, আর আমরা কোথায় থাকি কি না থাকি, কোথায় কি জিনিসপত্র আছে না আছে, সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো আর দেরি করবো না। যে কোদাল নিয়ে আসলাম, এবার কিন্তু প্রথমে গর্তটা খুঁড়ে নেবো, তারপরে কিন্তু আতার চারাটা নিয়ে আসবো। এইখানে এইখানে দেবো, এখানে দিই।
হ্যাঁ, ওইখানটা দাও। আর আমের চারা, সমস্ত চারা কিন্তু তুমি বসিয়েছো, সেই জন্য কিন্তু আমি আর হাত লাগালাম না, তুমি রুইয়ে দাও বুঝলে।
হুম,
আর খুব সুন্দর হয়েছে যেহেতু সব চারাগুলো, সেই জন্য আমি আর রুলাম না। হবে তো?
হ্যাঁ হবে না কেন, এতগুলো চারা রোলাম, সব তো হয়েছে, একটাও তো মরিনি, তো আর এই চারাটা মরবে কেন?
আরও কিন্তু এই চারাটা ভালো চারা। ঠিক আছে।
ঠিক আছে চলো।
হুম
এইখানে যদি এইভাবে রাখা হয় না হবে, কিন্তু লেগে গিয়েছে কিন্তু, দেখো
হুম, লেগে যাবে না তো কি।
যেভাবে বসিয়ে দিয়েছি সেইভাবেই আছে।
বেশ, চলো তুলে নাও আস্তে করে।
এই দেখো কি সুন্দর উঠেছে, সাইডেও শেকড় বেরিয়েছে দেখছি।
বেরিয়েছে?
হ্যাঁ না
ও,
পরে না এই জায়গাটা না একটু উঁচু করে দিতে হবে, হ্যাঁ, যাতে বৃষ্টি হলে আর তোমার জল না বেঁধে যায় এখানে।
বসিয়ে দিয়েছো? এই কলপের চারা কিন্তু বেশি মানে গাড়িয়ে রুতে নেই জানো।
হুম, সেই জন্যই তো বেশি গর্ত করলাম না। তো আতার চারাটা কিন্তু রোয়া হয়ে গিয়েছে, এবার হাতটা ধুয়ে ঘরের দিকে যাব।
এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর রাস্তার পাশে কিন্তু আমাদের বাড়ি। এবার বাড়িতে ঢুকবো। বাড়িতে ঢোকা মাত্রই কিন্তু আমার ডান হাতে পড়ছে দোকানঘর, আর বাঁ হাতে কিন্তু রান্নাঘর। দোকানঘরটা এই যে এখানে যে কিছু তোমার ডিম আছে, নানা রকমের খাবার আছে, ডিম রাখা আছে। আর রান্নাঘরটা তো তোমরা প্রতিদিনই দেখো কোথায় কি আছে কি না আছে। আমাদের পাখাটা দেখো পুরো একদম ভিজে ভিজে জল জল অবস্থায় আছে, মানে রান্না করাই যায় না। আর পাশে কিছু কাঠ কুটো আছে, কাঠ বলতে এইটুকু কাঠ আছে কিন্তু কাঠ আর নেই, সে কারণে কিন্তু গ্যাসেই রান্না করি। তা রান্নাঘরটা আর বেশি কিছু দেখালাম না। এবার যাচ্ছি কিন্তু আমাদের যেখানে আমরা খাই সেইখানে যাবো। আর এই যে দোকান ঘরের দেওয়ালে একটা তোমার আয়না আছে, একটু রাস্তায় ঢুকলে বা বেরোলে তোমার আয়নাটা একটু দেখি। আর এইখানে কিন্তু আমরা সবসময় জন্য ভাত খাই বা মাঝে মধ্যে থাকি। এখানে লাইট চালানো, এই লাইট ফ্যান সব কিছুই আছে। আর পাশে কিন্তু একটা বড় টেবিল আছে, আর টেবিলে কিছু জিনিসপত্র রাখা আছে, যেমন তোমার এই খুঁটিনাটি জিনিস বলতে জলের কট বা আরো অনেক অনেক কিছু আছে। আর এই যে পাশে একটা বড় মিট কেস আছে, মিট কেসে সাধারণত তরকারি রাখা হয়। আর বাদ বাকি যে তিনটে থাকা আছে না, ওই তিনটে খোপের মধ্যে তোমার সংসারে কিছু জিনিসপত্র রাখা আছে, যেমন থালা, বাটি, গ্লাস, অনেক কিছু রাখা আছে। আর মিট কেসের পাশে কিন্তু আমাদের গ্যাস আছে, গ্যাস বলতে গ্যাস ওভেন আছে, এই যে ঢাকা আছে।
তো এটা এখন ব্যবহার করা হয় না।
হ্যাঁ, আর তার তলায় কিন্তু কিছু থালা বাসন রাখা আছে, দেখা যাচ্ছে ওই যে থালা, তোমার গামলা, বাটি। আর এদিকে তোমার ফিল্টার আছে, আর পাখির সাইকেল রাখা আছে কিন্তু এই যে ঢাকা ছিল, কিন্তু পাখি দুদিন তোমার সাইকেল নিয়ে খেলা করছিল বা চড়ছিল, সেই কারণে কিন্তু এখন এইভাবে রাখা আছে। আর এই যে দুটো চেয়ার, আর এইখানে তোমার জলের কলসি রাখা আছে। আর এই যে পাখির বাবার গাড়ি। লাইটটা বন্ধ করে দেই, ফ্যানটাও বন্ধ করে। এবার যাবো কিন্তু আমরা বড় ঘরে যাবো, যেখানে থাকি। চলো। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই পেপারটা ফেলেই রাখেছি, এখনো তুলিনি, কিন্তু হালকা হালকা বৃষ্টি ফোটাচ্ছে না, এখনো বৃষ্টি ঠিকঠাক বন্ধ হয়নি, সে কারণে এখনো ফেলা আছে। আর এই বারান্দায় ঢুকেই কিন্তু পাশে একটা তোমার টানা আছে, আর পাখির কিছু জিনিসপত্র রাখা আছে, জামা আর আমার কিছু শাড়ি জামা কাপড় রাখা আছে। এই যে ঘরে এবার ঢুকছি, কিন্তু ঘরের ভিতর পুরো অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দেয় এই যে লাইট। প্রথমেই বলি আমাদের যে খাট, এই যে খাট, এখানে কিন্তু আমরা পাখি, আমি আর পাখি বাবা থাকে তিনজনই। খাট বেশ বড় আছে কিন্তু খাটটা, আমাদের তিনজনের ভালো রকম ভাবে হয়ে যায়। তো যাই হোক, এ ফ্যান আছে, আর খাটের পাশে কিন্তু একটা থাকা আছে, কিছু সাজাগোজার জিনিস আছে, যেমন পাখির জিনিস আছে, কিছু ওষুধপত্র আছে। আর দরজা, দরজার পাশে আর ওই থাকার মাঝখানে একটা আয়না আছে যে দেখা যাচ্ছে। এবার খাটের পাশে কিন্তু আমাদের ট্যাঙ্ক আছে দুটো, একটা বড় একটা ছোট। আর ছোট ট্যাঙ্কের উপরে কিন্তু এই যে পাখির একটা বড় পুতুল আছে, বেবি ডল। আর বড় ট্যাঙ্কের উপরে এখানে কিছু ফুল আছে, আর মাদের, বাবাদের, ঠাকুরমাদের, দাদুদের সবারই ফটো আছে এখানে সাজানো। এই যে বড় ট্যাঙ্কের পাশে কিন্তু একটা আলনা আছে, এখানে কিন্তু আমাদের শাড়ি, পাখির বাবার জামা প্যান্ট, পাখির কিছু জামা, আমার শাড়ি সবকিছু রাখা আছে। আর দুটো চেয়ার আছে, চেয়ারের পাশে তোমার টিভি আছে, টিভিটা কিন্তু বেশ বড় টিভি, আর টিভির ওপরে কিন্তু বক্স রাখা আছে। তো এ ঘরে কোথায় কি আছে না আছে সবটাই তোমাদের দেখালাম। এবার কিন্তু বাইরে যাব, বাইরে আমাদের কি আছে না আছে সেটা দেখাবো। চলো, বাইরে কিন্তু আমাদের ঠাকুর ঘর আছে। আর ঘরের থেকে বেরিয়ে কিন্তু এপাশে মাটির দেওয়াল, আর এপাশে কিন্তু চাঁচের বেড়ার দেওয়াল। আর পাখি হেল্লা ঝলে, আর তোমার কিছু বন্ধু বান্ধব ডেকে এনে হেলা ধরে তো। আর এখানে দেখো কিছু মানে বেড়া তোমার তুলে ফেলিয়েছে, ভেঙে ফেলিয়েছে। এমনিতে ভাঙাচুরো বাড়ি, তাতে পাখি কিন্তু আরো ভেঙে দিয়েছে। যেমন দেখো এইগুলো নাড়ি নাড়ি ভেঙে দিয়েছে, এখান থেকে বেড়া ছিল সেটাও তুলে দিয়েছে। তো এবার বাইরে যাব। এবার কিন্তু বেরিয়ে সামনেই পরে আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা এই যে, আর ঠাকুর ঘরের পাশে কিন্তু তুলসী মঞ্চ আছে। তো পাকা বলতে কিন্তু আমাদের দুটো জিনিস পাকা আছে, এই যে ঠাকুর ঘর পাকা আছে, আর আছে আমাদের ঘাট। ঘাটটা তো তোমরা দেখেছো, প্রায় সময় তোমাদের দেখায়। ওখানে আমি কিন্তু তরকারি কুটি, মাছ ধরি, সবকিছু করি মাঝে মধ্যে। এই যে ঠাকুর ঘরের ভিতর, আর বেরিয়ে কিন্তু দুপাশে ঠাকুর লাগানো। যেমন এখানে তোমার শিব দুর্গা, এপাশে কালী ঠাকুর, কিছু কিছু ঠাকুরের ফটো লাগানো আছে। আর পাশে তোমার তুলসী মঞ্চ। চলো এবার বাইরেটা দেখাবো। তোমার বাইরে কিন্তু আমাদের একটা বনবিবি ঘর আছে, বনবিবি ঠাকুর, সেটা তোমাদের কিন্তু দেখানো হয়নি। আগে একটা হোম ট্যুরের ভিডিও দিয়েছিলাম, সে সে সময় কিন্তু দেখাইনি, তো আজকে তোমাদের দেখাবো। বাড়ির থেকে বেরিয়ে এসে কিন্তু বাড়ির পাশেই কিন্তু আমাদের বনবিবি ঠাকুর ঘর আছে। এই যে এখানে দুপাশে কলা গাছ লাগানো আছে, এই একটু কলার কাঁদি পড়েছে তো দেখ, এমন আর ডয়রা কলা বলো।
হ্যাঁ, একটা কাঁদি পড়েছে। হ্যাঁ, ডয়রা কলা।
যাই হোক, এই যে প্রতি বছরে কিন্তু একবার করে পুজো হয় আমাদের বাড়িতে, অনেক দিন থেকে হয়। বাবারা যেহেতু কাংড়া মারতো সে কারণে কিন্তু পুজো হয়।
আর এই পূজা কিন্তু আমাদের এই Sundarban অঞ্চলে যারা যারা জঙ্গলে যায় তারা কিন্তু প্রতি প্রত্যেকেই করে।
আর এই বনবি পূজাটা কিন্তু আমাদের এখানে বিশালভাবে চলে।
তো আমাদের পুরো বাড়িটা তোমাদের ঘুরে ঘুরে দেখালাম, আর দেখানোর কিছু নেই, ছোট মাটির ঘর বাড়ি তো যেটুকু আছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যাচ্ছি কিন্তু আমাদের যে পুকুর পাড়ে যে ছোলা কচু গাছ আছে না, যাবো কিন্তু। তো আগের দিন তুলেছিলাম কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, তো এত সুন্দর লেগেছিলো কি বলবো, হেভি লেগেছিলো, দারুণ লেগেছিলো। তো ভাবছি আজকে কিছুটা তোমার কচুরলতি তুলবো। আর আজকে দুপুরে কিন্তু কচুরলতি রান্না করবো না, তুলে কিন্তু রেখে দেবো কচুরলতি। তো দুপুরবেলা কিন্তু রান্না আছে। গতকালকে তোমার দেখেছো যে পাখির বাবা বড় একটা পায়রা মাছ এনেছিল, তো সেই পায়রা মাছ আলু আর বেগুন কিন্তু রান্না করেছি, সেই তরকারি আছে। তো দুপুরবেলা কিন্তু সেই পায়রা মাছের তরকারি দিয়ে ভাত খাবো। তো চলো এখন এইদিকে যাবো কচুরলতি উঠেছে কিন্তু।
আজকে কি রান্না করলে? পায়রা মাছ কি দিয়ে?
পায়রা মাছ বেগুন আর আলু বললাম না?
ও বেগুন আলু দিয়ে রান্না করেছে তাই তো?
হুম,
এই কচুরলতি এখনো আছে তো, এই দেখো এই দেখো এখনো আছে, এই যে এই এই আর বেরোচ্ছে দেখো, এই এইখানে দেখো দুই তিনটে বেরোচ্ছে, এই যে।
হ্যাঁ আছে তো। হুম হুম, আর জলেও আছে দেখছি।
হ্যাঁ, জলের থেকেও তুলতে হবে।
হুম
তুলেছো?
হুম
এ বাবা কি বড় বড় দেখো, একদম গোড়ার থেকে তুলে নাও বুঝলে।
হুম আগের দিন ছিল তো অনেক বড় বড়, আজকের একটু তার থেকে কম বলো।
আমাদের তো এই কটাই গাছ না, উঠে উঠে দুই তিন দিন তুললে আর থাকে।
হুম, তাই এখন যা আছে অনেক আছে, এখনো তো তোমার কচুলতি বেরোচ্ছে বুঝলে, এখনো কচুলতি বেরোচ্ছে।
হুম, কি বলতো, বেশি রান্না করার থেকে অল্প করে যদি সেটা ভালোভাবে রান্না করে খাওয়া যায় সেটাই কিন্তু ভালো লাগে।
হুম, সেদিন
মানে প্রচুর রান্না করে যে নষ্ট করে দিলাম ভালো লাগলো না, ওর থেকে অল্প করে রান্না করলে সেটাই ভালো।
সেদিন তোমার অল্পই রান্না করেছিলাম বেশ চিংড়ি মাছ দিয়ে, তো কত সুন্দর লেগেছিল বলো তো, দারুণ।
হেভি সুন্দর লেগেছিলো। আমি তো খাতাম না, মানে আমি জানি ভালো লাগে না সেজন্য খাতাম না, কিন্তু এই কাল সেদিন রান্না করলে না হেভি সুন্দর লেগেছিলো।
সেই জন্য তো আজকে তুললাম। তুমি তো প্রতিদিন বিকেলবেলা বাজারে যাও, বিকেলবেলা তো চিংড়ি মাছ উঠছে এখন।
হ্যাঁ, এখন কিন্তু চিংড়ি মাছের আর অভাব নেই বুঝলে।
হুম
কিন্তু যতই চিংড়ি মাছ উঠুক আমাকে আমাদের এদিকে চিংড়ি মাছের শ কিন্তু তিরিশ টাকা শ, মানে তিনশো টাকা কেজি।
হুম, এই দেখো একটা বড় মোটা।
এ বাবা, একটা হেভি সুন্দর তো এইটা।
হুম, চিংড়ি মাছ আনবে বিকেলবেলা, আর কালকে কিন্তু রান্না করবো।
রেসিপিটা দেখাবে, ঠিক আছে?
ঠিক আছে।
দু তিন দিন আগে কিন্তু কচুর লতি তুলেছিলাম, তো সে কারণে কিন্তু এবার বেশি আর উঠেনি, তবে যা উঠেছে আমাদের কিন্তু ভালো রকমভাবে হয়ে যাবে। এগুলো ধুতে হবে, এই যে কাদা আছে না, কাদাগুলো ধুতে হবে বুঝলে না। অনেকটা দুপুর হয়ে গিয়েছে, পাখি তো স্নান করে কাকুদের বাড়ি চলে গেল। পাখি মনে হয় বাড়ি আর ভাত খাবে না, ওখানে খেয়ে নেবে। আমরা দুটো আসবে না এমনি।
ও গিয়েছে মানে আর ডাকলেও আসবে না।
ও সকাল থেকে কিন্তু কাকুদের বাড়ি আছে, এখনও আসেনি। স্নান করতে এসেছে আর এসেই কিন্তু সাথে সাথে কাকুর সাথে চলে গিয়েছে।
আচ্ছা তুমি লতিগুলো ধুয়ে রেখে দাও, না হলে না রেখে দিলে তোমার একটা সুবিধা হবে, ও রোদে রেখে দিলে পরের দিনকে তোমার ওই আঁশগুলো ছাড়াতে সুবিধা হবে, বুঝলে?
হ্যাঁ হুম
তখন আর তোমার জলে ভিজাতে হবে না আগে, তাই না?
হুম এমনিতে ধুয়ে রাখবো তো, এর গায়ে কাদা না। এই যে কচুর লতি তো তুললাম, আর কচু গাছে কিন্তু কচুর ফুল হয়েছে আবার, ওগুলো কিন্তু আজকে তুলবো না, অন্যদিন তুলবো।
পরিষ্কার হয়ে গেছে, তাই না?
হুম, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে না যা লাগে, দারুণ লাগে।
হুম, হেবি সুন্দর।
পাখি নাকি কাকুদের বাড়ি ভাত খায়নি, দু তিন গালা খেয়েছে আর ভাত নাই জলা করে দিয়ে সারা জায়গায়, সেই জন্যই ওর ডেকে নিয়ে আসলাম কিন্তু।
তুমি তুমি ভাত খাওনি? মায়ের বাড়ি ভাত খাওনি?
শুধু নাকি মাছ খেয়েছে।
আর ভাত সারা জায়গায় জলা করেছো কেন?
হুম, আজকে বেগুন আলুর তরকারিটা সকালবেলায় খেয়েছিলাম, তো দারুণ লেগেছিল।
গরম গরম ভালো লাগে তরকারি।
হুম, গরম গরম তো ভালোই লাগে,
C Y Y Z Y A U Yes. তুমি ভালো, তুমি ভালো, ও ভালো।
ভালো লেগেছে। নাও কই এদিকে আয়।
মানে কেমন লেগেছে? পাখির ভালো লাগেনি।
হুম, পায়রা মাছ খেতে ভালো লাগে কিন্তু, এমনি তো তো নদীর যে কোনো মাছ ভালো লাগে, ছোট মাছ হলেও কিন্তু ভালো লাগে।
আমার একটু নদীর মাছ ভালো লাগে, পুকুরের মাছের থেকে নদীর মাছটা খুব ভালো লাগে।
পুকুরের মাছ সবসময় খাই তো সে কারণে কিন্তু ভালো লাগে না। নদীর মাছ সবসময় তো খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়, সেই কারণে কিন্তু নদীর মাছ ভালো লাগে। না মাছ নাও, মাছ নাও। হুম, ওটা দেখি ঘুমাইছে, ঘুম পড়বা? হুম, তা ভাত খাই না, ঘুম পড়াবো না, নাও মাছ খাই না।
বলি।
হ্যাঁ গুলি। হুম, মাম নাও। হুম, ওরে বাবা, ভাত খেয়ে থালা ধুয়ে এখন যাচ্ছি ঘরে। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকের পুরো হোম ট্যুরের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।